পটলের সরষা দিয়ে কৌড়া, পটলের কোরোয়া একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে পটলগুলিকে পটলগুলি লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ভাজা করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে বাড়িতে বসে এরকম বানিয়ে নিতে পারেন। পটলগুলি কত লাল হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন পটলগুলিকে আবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব ভালো করে। নিয়ে লবণ দিয়ে একটু নাড়িয়ে লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সর্ষাটা দিয়ে দেবো। সর্ষাটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব সর্ষা দিয়ে। পটল কৌড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। হালকা কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে। দিয়ে একটু সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নেব। জল দিতে হবে না, জল ছাড়া। দেখুন আমার কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও যদি চান পটল দিয়ে সর্ষের করোয়া খাবেন, পটল করোয়া, তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন। একবার ট্রাই করে নেবেন। আমার পটল করোয়া, পটল করোয়া আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমার।